আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। চলতি বছরের চব্বিশ ডিসেম্বর মার্কিন মহাকাশ সংস্থা নাসার পার্কার সোলার প্রোব সূর্যকে প্রতি সেকেন্ডে একশো পঁচানব্বই কিলোমিটার বেগে প্রদক্ষিণ করে যাবে, যা হতে চলেছে মহাকাশ অনুসন্ধানের ইতিহাসে একটি উল্লেখযোগ্য মুহূর্ত। বিবিসির প্রতিবেদন অনুসারে এটি এ পর্যন্ত মানবসৃষ্ট সবচেয়ে দ্রুততম বস্তু। অপরদিকে মানবসৃষ্ট কোনো বস্তু এর আগে সূর্যের এত কাছে কখনো যায়নি। পার্কার সোলার প্রোব সূর্যের পৃষ্ঠ থেকে মাত্র ছয় দশমিক এক মিলিয়ন কিলোমিটার বা তিন দশমিক আট মিলিয়ন মাইল দূর দিয়ে প্রদক্ষিণ করবে। পার্কার প্রকল্পের বিজ্ঞানী ডক্টর নূর রাউফি বলেন, আমরা বলতে গেলে একটি নক্ষত্রের উপর অবতরণ করছি। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লাইড ফিজিক্স ল্যাবরেটরির এই বিজ্ঞানী বলেন, এটি মানব ইতিহাসের একটি স্মরণীয় অর্জন হবে। এটি উনিশশো উনসত্তর সালের চাঁদে অবতরণের সমতুল্য। পার্কারের গতি সূর্যের বিশাল মহাকর্ষীয় টানের কারণে বৃদ্ধি পাবে। এই গতি হবে ত্রিশ সেকেন্ডের কম সময়ের মধ্যে নিউ ইয়র্ক থেকে লন্ডনে উড়ে যাওয়ার মতো। নাসার পার্কার সোলার প্রোব এখন পর্যন্ত করা সবচেয়ে সাহসী মিশনগুলোর একটি। দু হাজার আঠারো সাল থেকে চালু করা এই মিশনের লক্ষ্য হচ্ছে ক্রমাগত সূর্যের পাশ দিয়ে যাওয়া এবং প্রতিবার আগের বারের থেকে আরও কাছ দিয়ে যাওয়া। তবে কাজটি করার জন্য পার্কারকে বিশাল চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। এক্ষেত্রে প্রোবটি সূর্যের কাছাকাছি যে কক্ষপথে অবস্থান করবে, সেখানে এর সামনে তাপমাত্রা এক হাজার চারশো ডিগ্রি সেলসিয়াসে গিয়ে ঠেকবে। তাই পার্কারের পরিকল্পনা হচ্ছে দ্রুত কক্ষপথে প্রবেশ করে দ্রুত বেরিয়ে আসা। এটি মূলত সৌর পরিবেশের বিভিন্ন তথ্য সংগ্রহ করবে। গবেষকরা আশা করেছেন এটি আমাদের সৌর প্রক্রিয়া সম্পর্কে যুগান্তকারী কিছু মৌলিক জ্ঞান দেবে। সূর্যের বাইরের বায়ুমণ্ডল করোনা নামে পরিচিত। এই প্রোবের সাহায্যে করোনার কার্যকারিতা আমাদের কাছে আরও স্পষ্ট হয়ে উঠবে। মনে হতে পারে যে নক্ষত্রের কেন্দ্র থেকে দূরত্বের সঙ্গে সঙ্গে তাপমাত্রা হ্রাস পায়, কিন্তু করোনা একটি অদ্ভুত বিষয় ঘটে, যেখানে সূর্যের আলোকমণ্ডল বা পৃষ্ঠের তাপমাত্রা মোটামুটি ছয় হাজার ডিগ্রি সেন্টিগ্রেডে থাকে, সেখানে করোনার তাপমাত্রা মিলিয়ন ডিগ্রি কিংবা তারও বেশি হতে পারে। করোনা অঞ্চলে চার্জযুক্ত ইলেকট্রন, প্রোটন এবং ভারী আয়নের কণাগুলোর বহির্মুখী প্রবাহ প্রতি সেকেন্ডে চারশো কিলোমিটার বা ঘন্টায় দশ মাইল বেগে গতিশীল একটি সুপারসনিক বাতাসে ত্বরান্বিত হয়। বিজ্ঞানীরা এখনও এর কারণ পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। সূর্যের এই কণা এবং চৌম্বক ক্ষেত্রের শক্তিশালী অগ্ন্যুৎপাত পৃথিবীতেও প্রভাব ফেলতে পারে। এটি পৃথিবীর যোগাযোগ অবকাঠামোর অবনতি ঘটাতে পারে এবং এমনকি পাওয়ার গ্রিডগুলোকেও নষ্ট করে দিতে পারে। এছাড়া বিকিরণ মহাকাশচারীদের স্বাস্থ্যের জন্য ঝুঁকি হতে পারে। তাই সৌর বিষয়ক পূর্বাভাস এবং মহাকাশের আবহাওয়া বোঝার জন্য এই বিষয়ে জানা জরুরি। ডক্টর রাউফি বলেন, বিশেষ করে এখন আমরা ফের চাঁদে মানুষ পাঠানোর কথা ভাবছি এবং চন্দ্রপৃষ্ঠে স্থায়ীভাবে থাকার কথা ভাবছি, তাই এই বিষয়টি একটি নতুন মাত্রা যুক্ত করবে।
গত বছরের উনত্রিশ ডিসেম্বর পার্কার এ পর্যন্ত সূর্যের সবচেয়ে কাছাকাছি যেতে পেরেছে, তবে দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে এটি সূর্যের আরও কাছে গিয়ে ইতিহাস তৈরি করবে। নাসার বিজ্ঞান বিভাগের প্রধান ডক্টর নিকি ফক্স বলেন, আমরা এখনও জানি না আসলে কী খুঁজে পাব, তবে আমরা সৌরবায়ুতে তরঙ্গ খুঁজব যা তাপের সঙ্গে সংযুক্ত। তবে পার্কারের ডিসেম্বরে আসন্ন মিশনটি হবে এর জন্য চূড়ান্ত, অর্থাৎ এটি সূর্যের এর থেকে আর বেশি কাছে যেতে পারবে না। প্রথমত, ডিসেম্বরে এর কক্ষপথে শুক্র গ্রহ থাকবে না, যার কারণে এটি শুক্র গ্রহের কক্ষপথের শক্তি ব্যবহার করে আর এর গতিপথ নির্ধারণ করতে পারবে না। অপরদিকে এর থেকে বেশি কাছে গেলে মহাকাশযানটি অসহনীয় তাপমাত্রায় ক্ষতিগ্রস্ত হবে। ধন্যবাদ সবাইকে।